নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। এখানে আমি যে অ্যাজোলাগুলো দেখাচ্ছি, এই অ্যাজোলাগুলো যাকে বলে মড়ক লাগছে, মানে আজকে অ্যাজোলাগুলো ভালো লাগছে সবুজ, দু তিন দিনের মধ্যেই পুরো গামলা এইরকম খালি হয়ে যাবে। এখানে Azolla দিয়ে ভরা ছিল, এমনকি ওয়াটার ক্যাবেজগুলোকেও দেখা যাচ্ছে খেয়ে ঝাঁঝরা করে দিয়েছে। এর না আছে এর শিকড় আর না ভালোভাবে এর পাতা রয়েছে। এই যে আমি বেছে ফেলে দিয়েছি, এর ভেতরে কিন্তু ওই ছোট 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 লাদা পোকা রয়েছে, বেছে গামলায় ফেলে দিয়েছি। কেননা এখানে আমি যদি নতুন করে Azolla দিই সেগুলো ওই পোকাগুলো খেয়ে নষ্ট করবে। তাই আগে গামলা থেকে পোকাগুলোকে তাড়াতে হবে, পুরনো Azolla সরাতে হবে, তারপরে Azolla দিতে হবে। তো এই অ্যাজোলাগুলো খারাপ হয়ে গেছে, এই গামলা থেকে আমি তুলে বাদ দিয়ে দিয়েছি। কিভাবে বাদ দিচ্ছি আর কোনগুলো বাদ দেবো একটু দেখিয়ে দিই। এখানে দেখা যাচ্ছে বেশ এই অ্যাজোলাগুলো যেমন খুব সুন্দর সবুজ হয়ে ভাসছে এই অ্যাজোলাগুলো। আবার এখানে দেখা যাচ্ছে কিছু Azolla যেন গুটিয়ে যাচ্ছে, মানে দুটো Azolla এরকম এরকম পাতাগুলো ভাঁজ হয়ে গুটিয়ে যাচ্ছে। তো এই যে অ্যাজোলাগুলো, এগুলোই পোকার আক্রমণ ঘটেছে। এর ভেতরে কিন্তু ছোট ছোট লাদা পোকা পাতাগুলোকে খাওয়ার জন্য এখানে লুকিয়ে থাকে, আর এখান থেকে পাতাগুলোকে খায়। এটা শেষ হয়ে গেল, তারপরে আর একটা অ্যাজোলার মধ্যে যায়, এগুলোকে এক এক করতে করতে খেতে খেতে পুরো গামলা খেয়ে শেষ করে ফেলে। তাই অ্যাজোলাগুলোকেও আমরা যাতে ভালো রাখতে পারি তার জন্য যেগুলো পোকায় আক্রমণ করেছে সেগুলো এরকম দেখে দেখে তুলে নিতে হবে, বা কিছু ভালো Azolla তুলে পরিষ্কার একটা গামলায় রাখতে হবে, না হলে সব অ্যাজোলাই একে একে শেষ হয়ে যাবে। এরকমভাবে দেখে দেখে তুলে ফেলতে হবে। এই আমি তুলে নিচ্ছি খারাপ Azolla যেগুলো দলা পাকিয়ে গেছে এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো গামলার থেকে অনেকটা দূরে ফেলতে হবে। এই যে এগুলো খেয়ে নষ্ট করেছে, এগুলো আমি তুলে দেবো। আরও কিছু গামলা আছে, যেমন এখানে এখানে এখনও পোকার আক্রমণ ঘটেনি। তো এরকম কিছু গামলা রাখতে হবে যেখান থেকে পরে আমরা অন্য গামলায় Azolla দিয়ে দিতে পারি। তো এখান থেকে কিছু ভালো Azolla এখন আমি নিয়ে নেব, একদমই ভালো Azolla নিয়ে এই গামলার থেকে আমি পোকা এগুলো সরিয়ে দিয়েছি। এবার এই গামলায় এই অ্যাজোলাগুলো আমি দিয়ে দেবো। এরাই এবার গামলাটাকে পুরো ঢাকতে পারবে। পোকা থাকা অবস্থায় দিলে কিন্তু আবার এগুলোকেও নষ্ট করে দেবে। এই যে এই যে ভাসছে ছোট ছোট পোকা, ওদের Azolla দিয়ে গাটাকে ঢেকে রেখেছে, এর ভেতরে পোকা রয়েছে, লাদা পোকা। এটা দেখে ফেলে দিতে হবে। পারলে জলটাকেও চেঞ্জ করে নতুন জল দিতে হবে। ধন্যবাদ।